একজন ব্যবসায়ী চার বছর পর বাড়ি এসে দেখে তার পোষা পাখি টিয়া তার স্ত্রীর নামে বলছে ভয়ানক সব কথা। বলছে, তোমার স্ত্রী প্রতি রাতে নতুন প্রেমিকের সাথে রাত কাটায়। এই টিয়া কি সত্যিই জানে সবকিছু, নাকি সেই এই ষড়যন্ত্রের মূল চক্রান্তকারী? একে একে বেরিয়ে আসতে থাকে অজানা সব তথ্য। চুরি, আহত দেহ, টিয়ার বিদ্রোহ, আরেক পর্দাশীল নারীর কান্না। এই ঘটনা আপনাকে এমন একটা মোড়ে নিয়ে যাবে যেখানে আপনি ভুলে যাবেন যে কে পাখি আর কে মানুষ। দেখে নিন আবেগের ঘটনা শেষ কোথায় গিয়ে দাঁড়ায়। প্রিয় বন্ধুরা, এক বস্তিতে একজন তাজির বাস করত। জানিয়ে রাখা ভালো যে ব্যবসায়ীকে উর্দুতে তাজির বলা হয়। সেই তাজির কাজের কারণে এক শহর থেকে আরেক শহরে যাতায়াত করত। তার নাম ছিল আহমদ। তার কাছে একটি টিয়া ছিল যা ছিল খুবই সুন্দর। সেই তাজির ওই টিয়াকে কথা বলা শিখিয়েছিল। তাজিরের বাড়িতে একটি পেয়ারা গাছ ছিল। সেই গাছের উপর বসে টিয়াটি জোরে জোরে আওয়াজ করত, আহমদের হাফেজে কোরআন স্ত্রী জালিম, আহমদের হাফেজে কোরআন স্ত্রী খারাপ, তাকে পাথর মারো, তাকে এখান থেকে বের করে দাও। তখন ফজরের নামাজের সময় ছিল। মানুষ নামাজ পড়ে নিজের ব্যবসার দিকে যাচ্ছিল। সেই পেয়ারা গাছের উপর বসে থাকা এই সুন্দর টিয়াটি সব সময় চুপ থাকত। কিন্তু কেউ যখন সেই গাছের পাশ দিয়ে যেত তখন ওই কথাগুলি বারবার বলতো, আহমদের স্ত্রী জালিম, আহমদের হাফিজে কোরআন স্ত্রী খারাপ। একজন ব্যক্তি যখন এই খারাপ শব্দটি শুনল সে অবাক হয়ে গেল এবং থেমে গেল। সে সেই টিয়াটিকে দেখতে লাগল যেটি দেখতে খুব সুন্দর ছিল। সেই ব্যক্তি এগিয়ে গিয়ে টিয়াটিকে ধরতে চাইল, কিন্তু টিয়াটি উড়ে গিয়ে অনেক দূরে বসে পড়ল। তারপর আবার বলতে লাগল, আহমদের হাফেজে কোরআন স্ত্রী খারাপ, আহমদের হাফেজে কোরআন স্ত্রী প্রতি রাতে তার প্রেমিকদের ডেকে আনে এবং তাদের সঙ্গে রঙিন সময় কাটায়। এটা শুনে সেই ব্যক্তি আতঙ্কিত হয়ে পড়ল যে এটা কেমন টিয়া যে গাছে বসে নারীদের গোপন কথা প্রকাশ করে। লোকটি যখন গাছের পাশে গিয়ে দাঁড়িয়েছিল তখন কিছু লোক এসে জিজ্ঞাসা করল, ভাই, তুমি এই বাড়ির পাশে দাঁড়িয়ে কি করছো? সবাই তাকে বারবার কথা শোনাচ্ছিল। সে টিয়ার দিকে ইঙ্গিত করে বলল, আমি তো এই টিয়াকে দেখছি, আমি কারো বাড়ির দিকে তাকাবো কেন? এই টিয়া এমন কথা বলছে যা আমি বলতে লজ্জা পাই, কে জানে আসল সত্য কি। যখন লোকজন জমা হতে লাগলো তখন সেই টিয়া আবার বলতে শুরু করল, আহমদের হাফেজে কোরআন স্ত্রী খারাপ, সে তার প্রেমিকদের সাথে রঙিন জীবন কাটায়। এটা শুনে মানুষ কান ঢেকে ফেলল এবং বলতে লাগলো, এই টিয়া তো একেবারেই নিরীহ প্রাণী, যা দেখে তাই বলে, নিশ্চয় তার স্ত্রী কিছু না কিছু ভুল করেছে, তাই টিয়াটি বারবার এমন কথা বলছে।
আস্তে আস্তে পুরো বস্তিতে এই খবর ছড়িয়ে পড়ল যে তাজিরের হাফেজে কোরআন স্ত্রী খারাপ এবং জালিম। মানুষ তার বাড়ি থেকে দূরে থাকতে শুরু করল। সব পুরুষ তাদের স্ত্রীদের তার বাড়িতে যেতে নিষেধ করল। যদিও আগেও অনেক নারী তার কাছে দিন শিখতে যেত, এখন আর কোনো নারী তার কাছে আসত না। আহমদের হাফেজে কোরআন স্ত্রী এই ব্যাপার নিয়ে খুবই চিন্তিত ছিল, কেন আর কোনো নারী তার কাছে কোরআন শিখতে আসছে না? সবাই সেই নারীকে সন্দেহ করতে শুরু করল। প্রতিদিন সকালে সেই টিয়া গাছে বসে এই কথাগুলো বলতো, আর বাকি সময় সে কোথায় থাকত কেউ জানত না। এখন সবাই বলতে লাগলো, এই নারী চরিত্রহীন, এই নারী অপবিত্র, তাই তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে। আহমদ ছিলেন একজন অত্যন্ত নেক মানুষ, ব্যবসার জন্য বের হয়েছিলেন, কিন্তু আর ফিরে আসেননি। মানুষ সেই নারীর দিকে নানা কথা ছুড়ে দিত। অনেক সময় লোকজন তার বাড়ির পাশের দেওয়ালে দাঁড়িয়ে কথা বলতো। চার বছর কেটে গিয়েছিল। এরপর একদিন একটি কাফেলা বাজারে এলো। সেই কাফেলা থামলে দেখা গেল আহমদও তাতে আছে। চার বছর পর সে তার বাড়িতে ফিরছিল। লোকরা যখন তাকে দেখল তখনই চিনে ফেলল এবং তার সঙ্গে দেখা করতে গেল। কিছু লোক তাকে খোঁচা দিতে শুরু করল। কোথায় ছিলেন আপনি এতদিন? আপনার বাড়ির কোনো খেয়াল আছে নাকি আপনার? আপনার পেছনে আপনার বাড়িতে কি ঘটেছে জানেন? একটি হলেও ভাবতেন যদি এতদিনের জন্য যাচ্ছিলেন তাহলে স্ত্রীকেও সঙ্গে নিয়ে যেতেন। আহমদ যখন বাজারে ভিড়ের মাঝে নিজের স্ত্রীর নামে অন্যদের মুখে কথা শুনল তখন তার রাগ হচ্ছিল, কিন্তু তবু সে চুপ করে রইল। সে তার স্ত্রীর জন্য অনেক কিছু কিনে এনেছিল, কিন্তু যখন সে বাড়ির ভেতরে প্রবেশ করল, সামনে যা দেখল তাতে সে হতবাক হয়ে গেল। সব উপহার যা সে তার স্ত্রীর জন্য এনেছিল তার হাত থেকে মাটিতে পড়ে গেল। আর তখন টিয়াটি যখন তাকে দেখল তখনও একই কথা বারবার বলতে লাগল। যখন সে টিয়ার মুখে এসব সত্য কথা শুনল তখন সে আর সহ্য করতে পারল না। সে বলতে লাগল, এখন এই ব্যাপারে সিদ্ধান্ত তো মসজিদের মৌলভী সাহেবই দিতে পারবেন।